আমি যখন মায়ের সাথে কোনো রিলেটিভের বাড়িতে যাই।
ও মা, বাড়ি চলো না। তুই এলি কেন আমার সাথে? তোকে আমি আসতে বলেছিলাম আমার সাথে? দূর।
কতদিন পর আপনি আমাদের বাড়িতে এলেন আর মিষ্টিকে সঙ্গে করে এনেছেন, আর কিছু খাবেন না? দাঁড়ান, আমি কিছু খাবার ব্যবস্থা করছি।
এবার কিছু ভালো মন্দ খেতে পারবো। না না দিদি, আপনি একদম ব্যস্ত হবেন না, কিচ্ছু করতে হবে না। তোর বাবা মা এইসব বলছে কেন আবার?
ঠিক আছে, আপনি না হয় খাবেন না, কিন্তু ও তো খাবে, ও তো বাচ্চা, বাচ্চা মানুষ, ওর তো খেতে ইচ্ছা করবেই। দাঁড়ান, ওর জন্য আমি একটু নিমকি নিয়ে আসি।
হুম হুম। না না, ও বাড়িতেই কিছু খেতে চায় না, ওর এইসব নিমকি টিমকি একদম ভালো লাগে না।
কিরে মানা, খাবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি আসলে বাইরে কিছু খাই না।
তাহলে আমি আবার মিনতিকে চায়ে জল বসাতে বলে এলাম, বারণ করে আসি। এই মিনতি।
से जो टूटे कोई सपना, जग सुना सुना लागे, जग सुना सुना।